আরামপ্রিয় মুহূর্তগুলো হয়ে উঠুক একটু আকর্ষণীয়, গর্জিয়াস এবং আরাম সহজ জন্য। বাড়ির আসবাবপত্র মানে শুধু প্রয়োজন নয়, বরং এটি একটি আপনার ব্যক্তিত্ব, রুচি আর জীবনযাপনের একটি প্রতিফলক। বড়সড় সোফা এবং ডাইনিং সেটের সাথে আমাদের পরিচয় অতিথির মধ্যে জায়গা করে দেয়, কিন্তু নিজের জন্য আলাদা করে একটি চেয়ার অনুভূতি সব সময় আলাদা থাকে। তবে সেরকমই একটি আদলে তৈরি করার চেষ্টা করেছি একটি অত্যাধুনিক হাতে নিখুঁত কারুকাজের একটি ডিভান, পাশাপাশি একটি সোফা সেট, যা এই মুহূর্তে আপনাদের কাছে সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত এই পণ্যটি আপনাদের কাছে সর্বশেষ পর্যন্ত তুলে ধরার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে এমন একটি পণ্য নিয়ে কথা বলছি যার জায়গা শুধুমাত্র আপনার। যখন আপনি ধীরে সময় কাটাতে চান, চাপ কমাতে চান অথবা নিজের সঙ্গে কিছুটা সময় কাটাতে চান, আরামপ্রিয় এবং আরামদায়ক একটি জায়গা নিশ্চিতের জন্য নিঃসন্দেহে আপনার এই পণ্যটি একটি সৌন্দর্য বৈবর্ধন তৈরি করবে। আর আমাদের এই সোফা সেটটি বিশেষ অনুভূতি সঙ্গী হিসেবে আপনার সাথে গুরুত্বপূর্ণ ভূমিকার ছাগল হিসেবে কাজ করবে। সরাসরি ফ্যাক্টরি থেকে যখন আমরা আমাদের পণ্যগুলো কাস্টমারের কাছে পৌঁছানোর পরিবেশটা তৈরি করে থাকি, তখনই চেষ্টা করি আপনাদের কাছে শর্ট রিভিউর মাধ্যমে আমাদের তৈরিকৃত পণ্যটা অ্যাটলিস্ট অন্তত খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করার মাধ্যমে জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছানো। একটি ফার্নিচার এরভাবে কাজ করতে আমাদের দীর্ঘ অনেকদিন সময় প্রয়োজন হয়। সেটা কালেকশন থেকে শুরু করে নিঃসন্দেহে ভালো একটি কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে আমাদের যেই কর্নার সফট কাজগুলো করতে হয়, সেই জিনিসগুলোই আদলেই আমরা মূলত ফার্নিচারগুলো কাস্টমার কাছে হাত পৌঁছানো পর্যন্ত কাস্টমাইজ ডিজাইনগুলো দিয়ে থাকে। যিনি আমাদের কাছে এই পণ্যটি অর্ডার দিয়েছেন, উনি দীর্ঘ 3 থেকে 4 দিন যাবৎ আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিছু জায়গায় কাস্টমাইজ করার মাধ্যমে কিছু কিছু কারুকাজ করে নিয়ে গেছেন এবং কিছু জায়গায় জালি নকশা করার মাধ্যমে জিনিসগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং আমরাও আমাদের ডিজাইনার দিয়ে সেই ড্রয়িং করার মাধ্যমে পরিপূর্ণ এই সেটটি তৈরি করে ওনাকে সাবমিট করেছি। ওকে বলার পর আমরা পুনরায় এই ডিজাইনটি হাতে নকশা করার মাধ্যমে পরিপূর্ণ একটি ডিজাইনে পরিণত করতে যে প্রসেসটা করতে হয়, সেই প্রসেসটা করেই আজকে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে ডেলিভারি যাবে। সরাসরি যেহেতু আমরা আপনাদের কাছে আমাদের তৈরিকৃত পণ্যগুলো তুলে ধরি, সেখানে থাকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা, যেগুলো আপনি না জানলে হয়তো বিভিন্ন ব্যবসায়িক থেকে যখন জিনিসগুলো কালেক্ট করার চেষ্টা করবেন তখন প্রতারিতর একটি পাত থাকবে এবং বিভিন্ন দিক থেকে আপনি একটু বঞ্চিত হবেন ভালো একটি কাজের থেকে। আমরা যে কাজগুলো করি সেগুলো সর্বপ্রথম সমিল থেকে গাছ কাটার পর প্রত্যেকটি গাছে ময়েশ্চার থাকে 70 থেকে 80 ভাগ। সেখান থেকে আমরা সিজিং ট্রিটমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করি কাঠের ময়েশ্চারটা কমে নিয়ে আসার জন্য। একটি পরিপূর্ণ জয়েন্ট ভালোভাবে করার মাধ্যমে এবং শুকনা কাঠের আদলে একটি ফার্নিচার তৈরি করলে জয়েন্ট নষ্ট হবে এবং এথেনেন্স বলেন আর লেকার বলেন কোনো দিক দিয়ে এফেক্ট আসে না, ডিস্টার্ব করে না এবং জয়েন্টগুলো নষ্ট হয় না। যার জন্য আমরা কাঠের ময়েশ্চারটা নিয়ে আসি 14 থেকে 15%, যা আমাদের দেশের আর্দ্রতা অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার ফলে আপনার এই লেকার এবং এথেনেন্সের কালার যে কোথাও ফাটল আসবে না এবং দেখতেও খুব সুন্দরভাবে দেখা যাবে।
আধুনিক নকশা আর ব্যবহারিক আরামের মেলবন্ধনে আমরা সবসময় অনন্য। আর তাদের এই সুন্দর কম্বিনেশন প্রকৃষ্ট একটি জ্বলন্ত উদাহরণ আপনাদের সামনে এখন তুলে ধরছি। শুধু দৃষ্টিনন্দন করলেই নয়, প্রতিটি জীবনের অংশের থেকে গড়ে ওঠা প্রতিটি দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা থেকেই মূলত তৈরিকৃত আমাদের এই ডিজাইনটি। আশা করছি আপনাদের এই পণ্যটি আপনাদের পছন্দ হবে এবং আপনাদের বাসার জন্য নিখুঁত কারুকাজ করা এই সোফা সেটটি আপনার পছন্দের একটি কেন্দ্র। আর সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যাদের এই ধরনের ভালো মানের কাজের ফার্নিচার প্রয়োজন, ইনশাআল্লাহ স্ক্রিন।